তবে আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফায়সালা। আজহারি ভাইকে দেশ থেকে বের করে দিয়েছিল, এক সপ্তাহে তিনি দেশে ফিরেছে। কক্সবাজারের মাহফিলে পনেরো লক্ষ মানুষের উপস্থিত ঘটেছে। আল্লাহ আকবার কর। আগে মাহফিল করলে লোক হইতো এক লাখ, এখন মাহফিলে লোক হচ্ছে পনেরো লাখ। তাহলে আপনি দেশ ছাড়া করে হত্যা করে মারিয়ে কি লাভ করবেন? এ কথা কন না কে? তার মানে বোঝা যায় বাধা দিলে আরো জনপ্রিয়তা বেড়ে যায়। কিন্তু বলতে চাই, আবু জেহেল বিদায় নিয়েছে। ওই মক্কার কাবা ঘরের পাশে আবু জেহেলের বাড়ি ছিল। আবু জেহেলের বাড়ি আর বানি নাই, আল্লাহ আবু জেহেলের বাড়িকে বানাই দিয়েছে ইন্টারন্যাশনাল পায়খানা। কথা কন না কে? পুরো পৃথিবীর মানুষ হজ উমরা করতে যায়, তাওয়াফ করে, বেশি করে খায়, আর আবু জেহেলের বাড়ি যে কাম সারে। আর আমার দেশের স্বৈরাচাররা যেদিন পালিয়ে গেছে, ওই গুলিস্তান বঙ্গবন্ধু এভিনিউয়ে তাদের যে বারোতলা অফিস ছিল, ঢাকা জেলার যত টোকাই নিশাখোর মানুষেরা তাদের অফিসটাকে আন্তর্জাতিক টয়লেট বানায় এনেছে। এ কথা কর না কে? পুরো ঢাকা শহরের লোক ওখানে যাইয়া টয়লেট বাথরুম সারতিছে। এগুলোর দ্বারা বোঝা যায় আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। কিন্তু আমরা বলতে চাই শুধু তাদের অফিস নয়, যেই গণভবনে ছিল ধানমন্ডি বত্রিশ, এগুলোকে জাদুঘর বানানোর দরকার নেই। ওই গণভবন আর ধানমন্ডি বত্রিশকেও জাতীয় টয়লেট বানানো দরকার। তাহলে বাংলাদেশের মানুষ যতদিন ঢাকাত যাবে ওখানে কাজ ছাড়বে আর স্বৈরাচারদের প্রতি ঘৃণা স্থাপন করবে। আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। আলহামদুলিল্লাহ সবাই থাকবেন। এ বাবা, এখানে কি সমস্যা কি? আপনি দাঁড়িয়ে থাকা লাগবে না, বসেন তো। আপনি কি আর বডি গার্ড না নিরাপত্তা রক্ষী? হ্যাঁ বসে থাকেন, জি দাঁড়াতে বসে থাকেন। আর টিস্যু নিয়ে আসেন, টিস্যু কই? টিস্যু বক্স আছে, টিস্যু নিয়ে আসেন। জি সবাই আছেন তো ইনশাল্লাহ? শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, হাত উঠান দেখি। এ মুরব্বী হাত উঠান, এই ছেলে সবাই হাত উঠান দেখে, সবাই একটু গলা কাকার দান তো দেখে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন, শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন এরা হলো ওই গ্রুপের লোক। আল্লাহ থাকার তৌফিক দিক, বলেন আমিন। ওই যে পেছনে দাঁড়িয়ে আছে ওরা কারা, কোথা থেকে এলো? এই ছেলেমেয়েরা যে যেখানে আছে বসো তো দেখি, আলোচনা চলছে। তাহলে বলেন, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি কোনো লাভ আছে? আলেমদেরকে সম্মানিত করবে কে? আল্লামা সাইদিকে শহীদ করেছে, আল্লামা সাইদির সম্মান কমেনি, কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরে তার ভালোবাসা থাকবে। আপনাদের গ্রামের জাইদুল ইসলামকে তারা শহীদ করেছে, ওর সম্মান কমে নাই, কিয়ামতের আগ পর্যন্ত এলাকাবাসী তাকে স্মরণ রেখে দোয়া করবে। আর যারা হত্যা করেছে তারা বিদায় নিয়ে চলে গেছে, আজকে তাদের মুখের উপরে জুতো নিক্ষেপ চলতিছে। তার মানে বোঝা যায় যাদের শেষ করার চেষ্টা করা হয় ওরা শেষ হয় না, ওদের সম্মানকে কে বৃদ্ধি করে দেয়? আলেমদের সঙ্গে কে থাকে? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা আলেমদেরকে কেমন ভাবে সম্মানিত করে, আল্লাহ তাআলা আলেমদেরকে কেমন ভাবে সম্মানিত করে, এই বিষয়টা বোঝানোর পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। গভীর মনোযোগ দিয়ে কতগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই ভারত উপমহাদেশের ভেতরে আল্লাহর একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিল আল্লামা খাজা কুতুবউদ্দিন আল বেকাল কাকি রহমতুল্লাহ আলাইহি। আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবেকাল কাকি রহমতুল্লাহ আলাইহি সেদিন এই জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবে। তার মৃত্যুর আগে সমস্ত ছাত্রদেরকে ডাক দে বলে, এ ছাত্ররা গভীর মনোযোগ দিয়ে তোমরা বোঝার চেষ্টা করো, আমার মৃত্যুর পরে জানাজা নামাজ পড়ার দরকার নাই, তোমরা বিনা জানাজায় আমার লাশটাকে তোমরা কবরে দাফন করে দিবে। সমস্ত ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর এটা আপনি কেমন কথা বললেন? আপনি ভারত উপমহাদেশের ভেতরে একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, অথচ আপনার মৃত্যুর পরে আমরা কেন জানাজার নামাজ পড়তে পারবো না? খাজা ডাকদা বলে, ছাত্ররা গভীর মনোযোগ, আমার মৃত্যুর পরে যদি তোমরা জানাজার নামাজ পড়তে চাও, আমার মৃত্যুর পরে যদি তোমরা জানাজাটা পড়তে চাও, আমার মৃত্যুর পরে যেই লোকটা আবার জানাজার নামাজের ইমামতিত্ব করবে তার মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে, তার মধ্যে কমপক্ষে চারটা শর্ত থাকা লাগবে। এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় ওই মানুষটা নামাজের ইমামতিত্ব করবে। আর যদি চারটে গুণের লোক খুঁজে না পাওয়া যায় রে, জানাজা দরকার নাই, তোমরা বিনা জানাজায় আমার লাশটাকে দাফন করে দিবে। কয়টা সত্যের কথা বলেছেন? ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর আপনার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে ওই লোকের মধ্যে কি কি চারটে গুণ থাকা লাগবে বলেন তো? খাজা কান্না করতে করতে তার ছাত্রদেরকে ডাক দে বলে, ছাত্ররা রে, এই চারটা গুণের ভেতরে প্রথম নম্বর শর্ত হলো আমার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করবে এই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা চল্লিশ বছর ধরে তাকবীরে উলার সঙ্গে জামাতে ফরজ নামাজ আদায় করেছে। কত বছর ধরে? যেই মানুষটা চল্লিশ বছর ধরে ফরজ নামাজ জামাতে আদায় করেছে। ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর দুই নম্বর কি গুণ থাকা লাগবে বলেন তো দেখি। এমন সময় খাজা ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা রে, গভীরভাবে মনোযোগ দিয়ে বুঝে নাও, আমার মৃত্যুর পরে দুই নম্বর যেই গুণটা থাকা লাগবে, যেই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা চল্লিশ বছর ধরে জামাতে ফরজ নামাজ আদায় করার পাশাপাশি গভীর রজনীতে ঘুম থেকে উঠে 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 তাহাজ্জুদের নামাজটাও পড়তে চল্লিশ বছর মিস করে না। এক নম্বর চল্লিশ বছর ফরজ নামাজ আদায় করে, দুই নম্বর চল্লিশ বছর ধরে রাতের বেলা তাহাজ্জুদ নামাজটাও পড়তে মিস করে নাই। তিন নম্বর গুণ হলো, আমি আপনাদের জিজ্ঞাসা করি, আপনার মুসলমান চিৎকার করে বলেন তো, আসরের ফরজ নামাজ কয় রাকাত? আরো জোরে বলেন। এই চার রাকাত ফরজের আগে সুন্নাত আছে কয় রাকাত? খাজা ডাক দে বলে, আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে এই লোকটা এমন একজন লোক হবে রে যেই লোকটা চল্লিশ বছর ধরে আসরের চার রাকাত ফরজের আগে চার রাকাত সুন্নাতটাও পড়তে ভুল করে না। এক নম্বর চল্লিশ বছর ফরজ নামাজ জামাত আদায় করে, দুই নম্বর চল্লিশ বছর ধরে তাহাজ্জুদের নামাজটাও পড়েছে, তিন নম্বর চল্লিশ বছর ধরে আসরের চার রাকাতের আগে চার রাকাত সুন্নাতটাও পড়তে ভুল করে নাই। আর চার নম্বর গুণ হলো, যেই লোকটা যুবক হওয়ার পরে জীবনে কোনো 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 মহিলার দিকে ইচ্ছা করে তাকায় নাই, জীবনে কোনোদিন কোনোদিন কোনো মহিলার দিকে ইচ্ছা করে তাকায় নাই, যদিও তার বেপর্দা মহিলার দিকে নজর চলে গেছে, সঙ্গে সঙ্গে তার নজরটা ফিরাইয়া নিয়েছে। এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় ওই লোকটা নামাজের আমন্ত্রিত করবে। আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায় তাহলে জানাজার দরকার নাই, বিনা জানাজায় আমার লাশটাকে তোমরা দাফন করে দিবে। চিৎকার করে বলেন তো দেখি, জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে, সাউন্ড নাই। আচ্ছা, আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? ওরে বাবা, কেরে ভাগ করে দেন, সাউন্ড বাড়তিছে, তার মানে আপনারা আলসামি করতেছেন না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি, খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে। জোর হলো না? এই চারটা শর্তের লোক পাওয়া যায় কিনা, আর শেষ পর্যন্ত জানাজা হয় কিনা হয়, আলোচনা কি চলবে? আলোচনা চলছে, চলছে। খেলা, ওরে বাবা, খেলা হওয়ার লোক এখানে আছে। খেলা হবে, যারা যারা বলেছিল ওরা তো অন্যায়, ওরা পালাইছে। এ কথা কর না কে? আবার বলতিছে আমরা বাংলাদেশের সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে আসবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। কেন কথা কর না কে? কেন ও শর্ট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো, কোথায় ঢুকে দেব? বুবু বাইশো শর্ট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। বুবু বাইশো চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আমরা রিসিপশনে বৈশাই আছি জুতার মালা লইয়া, বুবু বাইশো চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আল্লাহর কোরআন বলেছে কুতিবালাই কোমল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর।
সুতরাং বলেন তো আয়নাঘর আমরা তৈরি করেছি না ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে তেরো বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে। বাইরের বাতাস দেখতে দেয় নাই, সূর্যের আলো দেখতে দেয় নাই, এমনকি আজান যখন হতো তারা বক্সে জোরে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। আমরা সরকারকে বলি, ওই স্বৈরাচারের দোসর যত গ্রেফতার হয়েছে এদের জেলখানায় রেখে জামাই আদর করলে হবে না, বিচার চলাকালীন অবস্থায় এদেরকেও আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। তাহলে তারা বুঝতে পারবে আয়না ঘরের কি পেলা, কি স্বাদ আর কি মজা। তাহলে চিৎকার করে বলেন, খাজার জানাজার সত্য কয়টা? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই চারটা শর্ত দেওয়ার পরে খাজা পরের দিন সকালবেলা লক্ষ্য করে দেখা গেলেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহি এই জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। খাজা পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ওই খাজা কুতুবউদ্দিনের মৃত্যুর খবর শোনার পরে তামাম পৃথিবীর মধ্য থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা তার জানাজা পড়ার জন্য যখন তার লাশের কাছে ভিড় জমাইছে, চোখের পানি ফেলে মানুষেরা কান্না করে করে দোয়া করে, কেউ বা কান্না করে করে দোয়া করে, কেউ বা রোজা রেখে দোয়া করে, কেউ বা নামাজ পড়ে পড়ে তার জন্য দোয়া করে। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো আলেম ওলামা বিদায় নিলে মানুষেরা কান্না করে দোয়া করে কি করে না? এই বাংলাদেশে গত চার পাঁচ বছরের মধ্যে লক্ষ্য করে দেখেন, আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন শাইখুল হাদিস আল্লামা আহমদ শাহ শফি রহিমাহুল্লাহ আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি বিদায় নিয়ে চলে গেল। আল্লামা নূর হোসাইন কাসেমি রহমতুল্লাহ আলাইহি আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান।